হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো সকালবেলা চলে এলাম, এই যে আজকে শুরু করলাম সকালে আমার জলখাবার কী করেছি সেটা দিয়ে। দেখো এখানে করে নিয়েছি ম্যাগি। তো আজকে সকালে জলখাবার এই ম্যাগিটাই খাবো। তো যাই হোক, এই যে বসিয়ে দিয়েছি খাবারের জল একটা ছোট হাঁড়িতে করে। এটা জলটা যেহেতু ফুটিয়ে খাই তোমরা তো জানো, সেই জন্য জল ফোটাতে বসিয়ে দিলাম, কারণ এখানকার কারেন্টের একদম ভরসা নেই। আর তোমরা তো জানোই যে আমার গ্যাসটা ফুরিয়ে গেছে, তো এখনও গ্যাসটা আমার আনা হয়নি। তো এই এখন এটাতেই টুকটাক কাজ চলছে। তো যার জন্য জলটা ফোটাতে বসিয়ে দিয়েছি, কারণ টুক করে কারেন্টটা চলে গেলে আমি খুব মুশকিলে পড়ে যাব। তো এরপরে তোমার একটু রান্না আছে, রান্না বিশেষ কিছু করবো না। তো যাই হোক, কী করবো সেটা তোমাদের সাথে পরে কথা দেখাবো আর কি। তো বন্ধুরা, আমার স্নান টান সব কমপ্লিট, পুজোটাও হয়ে গেছে। তো আজকে তো নীলষষ্ঠী, তো পুজো করলাম। আমার ঘরে একটা ছোট শিবলিঙ্গ আছে, সেখানেই আমি একটু জল ঢাললাম। তো তোমাদের দেখি, দেখো আমার এখানে ছোট শিবলিঙ্গ আছে, তো এখানেই আমি জল ঢেলেছি। বাইরে তো আর যাওয়ার কোনো উপায় নেই, মানে বাইরে আমি যাই না, সেই জন্য আমার ঘরে ঠাকুরের এখানেই আমি জল ঢেলে নিয়েছি। ফুল পাওয়া যায় না, তো আজকে অনেক খুঁজে পেতে একটু ফুল আনলাম। মানে আমি যে বাড়িতে থাকি ওই বাড়িতে ওইখানে বা একটা ছোটো বাগান মতন আছে, কিন্তু ফুল নেই, ওরা সকালবেলা সব ফুল তুলে নিয়েছে। আর ফুল যেটা সেটা বাজার থেকে কিনে আনতে হবে। তো যাই হোক, আমার বাজার থেকে কিনে আনার মতন এখন পরিস্থিতি নেই, তাই আমি বাজারে আর যাইনি। তো এখানেই দু চারটে যা ফুল পেয়েছি, সাদা ফুল পেয়েছি, ওই নিয়ে ঠাকুরকে দিয়েছি। তো ঠাকুর তো আর মানে অনেক চায় না, অল্পতেই ঠাকুর সন্তুষ্ট হন, সেটাই মনে করে তো যাই হোক আমি পুজোটা দিয়ে নিয়েছি। তারপরে আমি এই যে আমার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমি নিরামিষ খাবো, তো আলু সেদ্ধ দিয়েছি আর এই ভাত বসিয়েছি। তো ভাবছি পরে একটু মানে ঢ্যাঁড়স সেদ্ধ বসিয়ে দেবো। তো সে যেহেতু নিরামিষ খাবো না, তাই আমি সেদ্ধ ভাতই খেয়ে নেবো। তো অনেকে আজকে উপোস করে থাকে, মানে আজকের দিনে ভাত খায় না, কিন্তু আমি ভাতটা খেয়ে নিই। পুজোটা করে নিয়েছি, নিয়ে তারপরে এখন আমি ভাতটাই খেয়ে নেবো। তো দেখো আমার রান্না কমপ্লিট। তো আমি এই যে তখন তোমাদের দেখিয়েছি ভাত আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, পরে আবার আমি একটু এই যে ঢ্যাঁড়স আর কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দিয়েছি। থালায় ভাতটা বেড়ে নিয়েছি, প্রচণ্ড গরম, হাত লাগাতে পারছি না, তাই একটু ভাতটা ছড়িয়ে দিয়েছি। এবার আমি এটাকে মেখে নেব। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, তারপরে উঠে এই একটু শাড়ি টাড়ি পরলাম, অন্য কোনো কারণ নয়। বিকেলবেলা ভাবলাম এখানে একটু দাঁড়াই, গেটের কাছে একটু যাই, যার জন্য একটু শাড়ি টাড়ি পরে ওখানে একটু দাঁড়িয়েছিলাম। তো এবার চলে এলাম, সন্ধে লেগে গেছে, এবার সন্ধে দিতে যাব।
তো বন্ধুরা, সন্ধ্যে টন্ধে দিয়ে সব চলে এসেছি। তো এবার আমার একটু খাবারের জল গরম করতে বসিয়ে দিয়েছি। তো সন্ধেবেলায় আর আমি এখন কিছু খাবো না, কারণ আমার ইচ্ছে করছে না, খিদেও পাইনি, আর চাও খাবো না আমি এখন। তো একটু খাবারের জল গরম করতে বসিয়েছি, তো ওটা হয়ে গেলে তারপরে আর বিশেষ কোনো কাজ নেই। আর আজকে রাতেরবেলা রান্না নেই, কেন রাতে আর রান্না করবো না। দুপুরবেলাতে একটু চাল বেশি নিয়ে নিয়েছিলাম, আর একটু আলু সেদ্ধ বেশি করে দিয়ে দিয়েছিলাম। তো ওই ভাত আর আলু সেদ্ধ আছে আর দুধ আছে, ওই দিয়ে রাতেরবেলা খেয়ে নেবো। তো এখন আর কোনো কাজ সেই অর্থে নেই, আর তোমাদের দেখানোর মতনও কিছু নেই। তো ভিডিওটা এখানেই শেষ করি। তো আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।